Hello viewers, Imam badminton YouTube চ্যানেলের পক্ষ থেকে, ইমাম ব্যাডমিন্টন পেজের পক্ষ থেকে, ইমাম ব্যাডমিন্টন আইডির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, নয়ন ব্যাডমিন্টন একাডেমির খেলোয়াড়বৃন্দর মধ্যে একটা উত্তেজনা পর্ব বাজি গেম চলছে। এই গেমে এক প্রান্তে খেলছেন আমার ঠিক ক্যামেরার সামনে মৃদুল ও মিরাজ, অপর প্রান্তে খেলছেন শাহজাদপুরের দুর্দান্ত ব্যাডমিন্টন খেলোয়াড় তানভীর ও আমাদের উল্লাপাড়ার রেকত হোসেন রকেট। এই দুই দলের মধ্যে উত্তেজনাপূর্ব খেলা, তাই আমি ভিডিও না করে পারলাম না। ইতিমধ্যে 1-0 সেটে এগিয়ে রকেট ও তানভীর। দ্বিতীয় সেটের খেলা চলছে। দ্বিতীয় সেটে এই মুহূর্তে পয়েন্ট খুব আউট বল, দুর্দান্ত একটা র্যালি হচ্ছিল। পয়েন্ট কত মৃদুল? রকেট ও তানভীর 10, মৃদুল ও মিরাজ 5। ইতিমধ্যে 1-0 সেটে এগিয়ে তানভীর ও রকেট। 6-10, 7-10। আস্তে আস্তে মিরাজ কামব্যাক করছে, মিরাজ ও মৃদুল। দেখা যাক খেলার কি অবস্থা হয়। খেলায় শেষ বলে কোনো কথা নেই। দুর্দান্ত একটি র্যালি হলো, দুর্দান্ত স্ম্যাশ, দুর্দান্ত ডিফেন্স। সেই সাথে তানভীর ও রকেট 11, মৃদুল ও মিরাজ 7, 8-11। 9-12।
দুর্দান্ত ডিফেন্স মিরাজের। বোঝা যাচ্ছে যে লালের কাছে নিয়মিত প্র্যাকটিস করছে। এই মিরাজের প্র্যাকটিসের প্রমাণ দিলেন যে প্র্যাকটিস করলে মানুষের খেলা ইমপ্রুভ হয়। আমাদের জাতীয় দলের খেলোয়াড় লালচাঁদের কাছে আমাদের উল্লাপাড়ার ছেলে মেয়েরা অনেকেই প্র্যাকটিস করেন। সেই সাথে আর একটি পয়েন্ট মৃদুলের দুর্দান্ত ব্যাকহ্যান্ড। 11-12। আরও একটি পয়েন্ট ওস্তাদের মার সাথে। 12 অল। শেষ ভালো যার, সব ভালো তার। 13-12। 14-12। 13-14। দেখা যাক খেলাটি 3 গেমে যায় কিনা।
Net touch.
14 all. 15-14. 15-14। ইতিমধ্যে 1-0 সেটে এগিয়ে তানভীর ও রকেট। এই গেম দিয়ে দিলেই স্টেট জিতবে বাজিমাত। 15 অল। যদি মৃদুল ও মিরাজ জয় হয় তাহলে বাজিমাত করতে পারবে না রকেট ও তানভীর। 16-15। সুন্দর ডিফেন্স মৃদুলের, সেই সাথে একটি পয়েন্ট।
17-15। আরও একটি পয়েন্ট পেলেন রেকত হোসেন রকেট ও তানভীর, 16-17।
সুন্দর।
17 all. 18-17। 18 all. 19-18। সেই সাথে আরও একটি পয়েন্ট শাহজাদপুরের তানভীর ও রকেট গেমবল সেই কাঙ্ক্ষিত বাজিমাত করার দ্বারপ্রান্তে। বলতে না বলতে 2-0 সেটের ব্যবধানে রেকত হোসেন রকেট ও শাহজাদপুরের তানভীর 2-0 সেটের ব্যবধানে মৃদুল ও মিরাজকে হারিয়ে আজকের বাজি মাত করে দিলেন। ধন্যবাদ তানভীর, ধন্যবাদ রেখাত হোসেন রকেট।
আমাদের ইয়াং জেনারেশন মেরাজ এবং মৃদুল লাল চাঁদে প্র্যাকটিস করেন, অনেক সুন্দর খেলে থাকেন। আমাদের কাছে স্টেট গেমে হেরে আমরা জয়লাভ করলাম। ফ্রেন্ডশিপ টুর্নামেন্ট খেলা, 500 টাকা বাজি খেলা।
ধন্যবাদ রেখাত হোসেন রকেট।
অসাধারণ খেলেছে, ম্যাচ জিতেছে গুরু, আমি তো সাপোর্ট দিছি।
ধন্যবাদ তানভীর। তোমাদের ইমাম ব্যাডমিন্টন ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে তানভীর ও রেখাত হোসেন রকেটকে অভিনন্দন।